আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। জুলাই ঘোষণাপত্র নিয়ে বিএনপির খসড়া মুক্তিযুদ্ধ ও গণঅভ্যুত্থানের চেতনায় পথ চলবে। আরও জানবেন বিএনপির সমাবেশে জয় বাংলা স্লোগান। সংবাদ শেষে থাকবে সিরিয়ার জনগণের সমর্থিত নেতৃত্বের পাশে থাকবে ইরান। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। জুলাই ঘোষণাপত্র নিয়ে নিজস্ব প্রস্তাবের খসড়া তৈরি করেছে বিএনপি। এতে একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, সতেরো বছরের দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রাম, গুমখুন, হত্যা, গণহত্যা, মানবতাবিরোধী অপরাধ ও সব ধরনের নির্যাতন নিপীড়ন এবং রাষ্ট্রীয় সম্পত্তি লুণ্ঠন, জুলাই গণঅভ্যুত্থানে গণহত্যায় জড়িতদের দ্রুত উপযুক্ত বিচারের কথা বলেছে দলটি। একই সঙ্গে ন্যূনতম সময়ে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা, বিশেষত তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন ও মানবাধিকার, দুর্নীতি ও শোষণমুক্ত বৈষম্যহীন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করেছে। ঘোষণাপত্রের এই খসড়া নিয়ে শুক্রবার থেকে মিত্রদের সঙ্গে ধারাবাহিক বৈঠক শুরু করেছে বিএনপি। এদিন তিনটি দলের সঙ্গে পৃথক বৈঠকে তাদের কাছে মতামত চেয়ে বিএনপি বলেছে, মিত্র সব রাজনৈতিক দলকে নিয়ে একসঙ্গে চলতে চায়। ঐকমত্যের ভিত্তিতে মিত্র রাজনৈতিক দলগুলো খসড়ায় স্বাক্ষর করলেই শুধু তা বিএনপি আনুষ্ঠানিকভাবে জানাবে। সব দল ঐকমত্য না হলে ঘোষণাপত্র নাও দিতে পারে। আজ লিবারেল ডেমোক্রেটিক দল এলডিপি ও জাতীয়তাবাদী সমমনা জোটের সঙ্গে বৈঠক রয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। তবে জুলাই ঘোষণাপত্রের খসড়ার বিষয়টি গোপন রাখার বিষয়ে মিত্রদের অনুরোধ করেছে বিএনপি। তাই এ বিষয়ে বিএনপি বা মিত্র দলগুলো কেউ কোনো কথা বলতে রাজি হয়নি। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় যুগান্তরকে বলেন, দেশ ও দেশের গণতন্ত্র যতবার সংকটে পড়েছে, ততবারই ত্রাতা হিসাবে বিএনপি আবির্ভূত হয়েছে। এই দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক। সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতায় গিয়ে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন তিনি। দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে নব্বইয়ের গণঅভ্যুত্থান হয়েছে। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অগ্রণী ভূমিকা সবারই জানা। কোনো একটাকে বাদ দিয়ে আমাদের পথ চলা সম্ভব নয়। গত বছরের একত্রিশ ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়ার পূর্বঘোষিত কর্মসূচি ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির। তবে এর আগের দিন রাতে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জাতীয় ঐকমত্যের ভিত্তিতে জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরি করা হবে বলে ঘোষণা দেওয়া হয়। এরপর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র না দিয়ে সরকারের উদ্যোগকে সময়োপযোগী আখ্যা দিয়ে একে সাধুবাদ জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
পরে এ নিয়ে প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের যুক্ত রাজনৈতিক দল ও স্টেকহোল্ডারদের সঙ্গে বৈঠক করেন। সূত্রমতে সেই বৈঠকে মূলত বিএনপি ঘোষণাপত্রের বিষয়ে আরও সময় চায়। দলটি মনে করছে, সব রাজনৈতিক ও সংগঠনের ঐকমত্য ছাড়া ঘোষণাপত্র দিলে তা গ্রহণযোগ্য হবে না। এরপর জুলাই ঘোষণাপত্র নিয়ে নিজস্ব প্রস্তাবের খসড়া তৈরি করার উদ্যোগ নেয় বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদকে এ বিষয়ে দায়িত্ব দেওয়া হয়। সিনিয়র নেতা ও সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞদের সমন্বয়ে ঘোষণাপত্রর খসড়া তৈরি করে। বিএনপির নীতি নির্ধারণী ফোরামের নেতারা মনে করেন, মুক্তিযুদ্ধ থেকে এ পর্যন্ত গণতন্ত্রের পক্ষে যা কিছু হয়েছে, এগুলোর কোনোটিকে বাদ দিয়ে গণতান্ত্রিক রাজনৈতিক দল বা সংগঠন অথবা ব্যক্তির পক্ষে পথ চলা সম্ভব নয়। রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে নোয়াখালীর হাতিয়ায় বিএনপির গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে উপজেলার প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম আদর্শ মহিলা কলেজ মাঠে শুক্রবার বিকালে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে আবুল বাশার ফুল মিয়া নামের এক বিএনপি নেতা নিজের বক্তব্যে জয় বাংলা স্লোগান দিয়েছেন, যা নিয়ে হচ্ছে আলোচনা সমালোচনা। তবে ফুল মিয়ার দাবি, তিনি জয় বাংলা স্লোগান দেননি, পাশে থাকা একজন স্লোগানটি দিয়েছে। তবে বিএনপির স্থানীয় অনেক নেতাকর্মীর দাবি, আওয়ামী লীগের সময় সুযোগ সুবিধা নিয়েছেন আবুল বাশার। জেলা বিএনপির সদস্য খন্দকার আবুল কালামের সভাপতিত্বে ও উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মো. ইকবাল উদ্দিন রাশেদের সঞ্চালনায় সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় বিএনপির সদস্য প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যের আগে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। হাতিয়া পৌরসভা নয় নম্বর ওয়ার্ডের সভাপতি আবুল বাশার জয় বাংলা বলে বক্তব্য শেষ করেন। এ নিয়ে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের মধ্যে ব্যাপক আলোচনার ঝড় উঠেছে। সামাজিক যোগাযোগের মাধ্যমে হচ্ছে সমালোচনা। এ বিষয়ে আবুল বাশার ফুল মিয়া বলেন, আমি জয় বাংলা বলে কোনো স্লোগান দেয়নি। জয় বাংলা স্লোগান আমাদের দুশ্মন, এটা আমাদের খানদানের দুশ্মন। কেন আমি জয় বাংলা বলব? আমি তারেক জিয়া জিন্দাবাদ বলেছিলাম। বিএনপির এ নেতার দাবি, তার বক্তব্যের শেষের দিকে ওনার পাশ থাকা কেউ একজন জয় বাংলা বলেছে। হাতিয়ার পৌরসভা যুবদলের আহ্বায়ক নিজাম উদ্দিন বলেন, আবুল বাশার ভাই আমাদের একজন সিনিয়র নেতা। উনি ভুলবশত জয় বাংলা বলে ফেলছেন। মানুষ মাত্রই ভুল। এটি তিনি ইচ্ছাকৃত করেননি। নাম প্রকাশে অনিচ্ছুক উপজেলা বিএনপির একাধিক নেতা বলেন, জয় বাংলা স্লোগান দিয়ে গত সতেরো বছর আওয়ামী লীগ বিএনপি নেতাকর্মীদের উপর নিপীড়ন চালিয়েছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তার কিছু দোসর কিছু লোকের ছত্রছায়ায় তাদের দল পরিবর্তন করার চেষ্টা করছে। আবুল বাশার ফুল মিয়া আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছিলেন।
বিএনপির সমাবেশে তার এমন বক্তব্য মেনে নেওয়া যায় না। এ বিষয়ে জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান বলেন, কোনো বিএনপির নেতাকর্মী নিষিদ্ধ স্লোগান দিতে পারবে না। সংগঠন বহির্ভূত কোনো কর্মকাণ্ডে কেউ জড়ালে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। সত্যতা পেলে আবুল বাশারের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, তেহরান সিরিয়ার ঐক্য এবং সে দেশের জনগণের অনুমোদিত যে কোনো সরকারকে সমর্থন করবে। কাতারের গণমাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে এ কথা বলেন তিনি। ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা সিরিয়ার জনগণের অনুমোদিত যে কোনো সরকারকে সমর্থন করি এবং দেশটির ভৌগোলিক অখণ্ডতা ও স্থিতিশীলতার পক্ষে থাকব। তিনি ফিলিস্তিনের গাজা উপত্যকার জনগণকে সহায়তা দিতে ইরানের প্রস্তুতির কথাও জানিয়েছেন এবং চলমান সংঘাতে তাদের দৃঢ়তার প্রশংসা করেছেন। আরাকচি গাজার প্রতিরোধ গোষ্ঠীগুলোকে তাদের বিজয়ের জন্য অভিনন্দন জানান এবং সম্প্রতি অনুষ্ঠিত বন্দী বিনিময়ের মাধ্যমে ফিলিস্তিনি বন্দীদের মুক্তির প্রশংসা করেন। তিনি সাত অক্টোবরের ঘটনাকে ফিলিস্তিনি আন্দোলনের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হিসেবে চিহ্নিত করেন। আরাকচি বলেন, এটি ফিলিস্তিন ইস্যুটিকে পুনরুজ্জীবিত করেছে এবং এটিকে আঞ্চলিক ও বৈশ্বিক পর্যায়ে প্রধান আলোচনার বিষয় বানিয়েছে। এর আগে এই সপ্তাহে আরাকচি কাতারের রাজধানী দোহা সফর করেন, যেখানে তিনি কাতারের প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী এবং হামাস নেতাদের সঙ্গে বৈঠক করে মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। ইরান তার পক্ষে আঞ্চলিক শক্তি হিসেবে প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতনের পর থেকে তার অবস্থান কিছুটা দুর্বল হয়েছে। সিরিয়ায় আসাদের শাসন অবসানে ইরানকে তার রাজনীতি পুনর্গঠন এবং আঞ্চলিক প্রভাব বজায় রাখার জন্য কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে। হত্যা মামলায় গ্রেফতার সাবেক সমাজকল্যাণমন্ত্রী নুরুজ্জামান আহমেদকে স্বাস্থ্য পরীক্ষার জন্য হাসপাতালে নেওয়ার সময় হাতকড়া না থাকায় গাড়ি আটকে দেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। পরে চাপের মুখে সাবেক মন্ত্রীকে হাতকড়া পরানো হয়। বৃহস্পতিবার ত্রিশ জানুয়ারি রাত পৌনে এগারোটার দিকে স্বাস্থ্য পরীক্ষার জন্য রংপুর মেট্রোপলিটন পুলিশের কোতোয়ালি থানা থেকে তাকে বের করার সময় এ ঘটনা ঘটে। লালমনিরহাট দুই আসনের সাবেক এই সংসদ সদস্যের বিচার দাবি ও আওয়ামী লীগের বিরুদ্ধে নানা স্লোগান দিতে থাকেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। গাড়িতে তোলার পর তাকে হাতকড়া পরানোর দাবিতে পুলিশের প্রতি ক্ষোভ জানিয়ে গাড়ি আটকে দেন। পরে পুলিশ বাধ্য হয়ে তাকে হাতকড়া পরিয়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। পুলিশের প্রতি ক্ষোভ জানিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের রংপুর মহানগরের